যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বিরাট সুখবর, ৫৬ লাখ শিক্ষার্থীকে উপবৃত্তি দেওয়া শুরু। তো প্রিয় বন্ধুরা, অলরেডি কিন্তু উপবৃত্তি দেওয়া শুরু হয়ে গেছে এবং ধাপে ধাপে কিন্তু সবাই উপবৃত্তি পাবেন। তো প্রিয় বন্ধুরা, এখনো যারা টাকা পাননি তারা মূলত কি করবেন, তারা আদৌ টাকা পাবেন কি পাবেন না, কবে নাগাদ পাবেন, কি সমস্যার কারণে টাকা পাচ্ছেন না, সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিবেদনে বলা হচ্ছে, ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর ৫৬ লাখ শিক্ষার্থীর উপবৃত্তির টাকা পাঠানো শুরু হয়েছে। মোবাইলে আর্থিক সেবা MFS অ্যাকাউন্টে বৃহস্পতিবার ১৯ জুন দুপুর থেকে এ অর্থ পাঠানো শুরু হয়েছে। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের সমন্বিত উপবৃত্তি কর্মসূচি প্রশাসন শাখার সহকারী পরিচালক তৌফিক এরফান এ তথ্য জানিয়ে বলেন, জুলাই থেকে ডিসেম্বর ও জানুয়ারি থেকে জুন কিস্তির উপবৃত্তি বিতরণের প্রশাসনিক কাজ শেষ। এজি অফিস থেকে কাগজ বাংলাদেশ ব্যাংকে গেছে, ব্যাংক টাকা ছাড় শুরু করছে। ২০২৪-২৫ অর্থবছরের জুলাই থেকে ডিসেম্বর কিস্তিতে ৪৫ লাখ শিক্ষার্থী এবং জানুয়ারি থেকে জুন কিস্তিতে ৫১ লাখ শিক্ষার্থী উপবৃত্তির টাকা পাবেন। তাদের বেশিরভাগই দুই কিস্তির টাকা পাবেন, কেউ কেউ পাবেন এক কিস্তির। সব মিলিয়ে প্রকৃত শিক্ষার্থীর সংখ্যা ৫৬ লাখ। উপবৃত্তির টাকা মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টে জমা হওয়ার পরপরই তা তুলে নিতে শিক্ষার্থী ও অভিভাবকদের অনুরোধ জানিয়েছে সমন্বিত উপবৃত্তি কর্মসূচি। স্কিম পরিচালক মোহাম্মদ আসাদুল হক স্বাক্ষরিত এক নির্দেশনায় এ অনুরোধ জানিয়ে বলা হয়, শিক্ষার্থীদের উপবৃত্তির অর্থ থেকে MFS company cash out charge কাটবে না। উপবৃত্তিধারী তথ্য, অ্যাকাউন্ট নম্বর, অ্যাকাউন্ট নম্বরের পিন অথবা OTP নম্বর অন্য কারোর সঙ্গে শেয়ার না করার জন্য শিক্ষার্থী ও অভিভাবকদের প্রতি অনুরোধ জানানো হয়েছে। সমন্বিত উপবৃত্তি কর্মসূচির তথ্য বলছে, উপবৃত্তি বাবদ জুলাই থেকে ডিসেম্বর কিস্তিতে ৪৫ লাখ শিক্ষার্থীকে ৮২৪ কোটি টাকা এবং জানুয়ারি থেকে জুন কিস্তিতে ৫১ লাখ শিক্ষার্থী ৮৭২ কোটি টাকা দেওয়া হচ্ছে। ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা প্রতি মাসে ২০০ টাকা হারে ৬ মাসের কিস্তিতে ১২০০ টাকা, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা প্রতি মাসে ২৫০ টাকা হারে ৬ মাসের কিস্তিতে ১৫০০ টাকা, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা মাসে ৩০০ টাকা হারে ৬ মাসের কিস্তিতে ১৮০০ টাকা উপবৃত্তি পান। এছাড়াও দশম শ্রেণীর শিক্ষার্থীরা SSC ও সমমান পরীক্ষার ফরম পূরণের ফি বাবদ এককালীন ১,০০০ টাকা পান। আর একাদশ ও দ্বাদশ শিক্ষার্থীরা প্রতি মাসে ৪০০ টাকা হারে ৬ মাসের কিস্তিতে ২৪০০ টাকা অর্থাৎ ২৪০০ টাকা উপবৃত্তি পান। বই কিনতে একাদশ ও দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা ১৫০০ টাকা এবং মানবিক ও ব্যবসায় শিক্ষা বিভাগের শিক্ষার্থীরা ১,০০০ টাকা পেয়ে থাকেন। আর ফর্ম পূরণের ফি বাবদ দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা পান ১৫০০ টাকা এবং মানবিক ও ব্যবসায় শিক্ষা বিভাগের শিক্ষার্থীরা ১৩০০ টাকা করে পেয়ে থাকেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন মূল কথা হচ্ছে অনেকেই কিন্তু অলরেডি উপবৃত্তির টাকা পেয়ে গেছে, অনেকের মোবাইলে কিন্তু উপবৃত্তির টাকা চলে এসেছে। তো উপবৃত্তির টাকা যারা পাননি তারা কি করবেন, তারা দুইটি বিষয় চেক করে দেখবেন। সেটি হচ্ছে আপনারা যে তথ্যগুলো দিয়েছেন উপবৃত্তি পাওয়ার জন্য সেই তথ্যগুলো আসলে সঠিক আছে কিনা, এর সাথে সাথে আপনারা চেক করে দেখবেন আপনাদের যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্ট সচল আছে কিনা। এই দুটি বিষয়ে যদি একদম সঠিক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা 100% উপবৃত্তির টাকা পেয়ে যাবেন এবং আপনারা কিন্তু ধাপে ধাপে পাবেন। তো আপনারা কিন্তু ধাপে ধাপে টাকাটা পাবেন, এখানে কিন্তু টাইম কোনো ফিক্সড করা নাই যে এই তারিখ আপনারা পাবেন। এর কারণ হচ্ছে ৫৬ লাখ উপবৃত্তি প্রত্যাশী শিক্ষার্থী রয়েছে, যার কারণে কিন্তু একটু বিলম্ব হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন করে ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।